ড বলাইচাঁদ মুখোপাধ্যায়ের গল্প দুধের দাম যিনি বনফুল ছদ্ম নামে বিশেষ পরিচিত বাঙালি হলেও এই ডাক্তার মানুষটি বিহারের পূর্ণিয়া জেলায় জন্মগ্রহণ করেন এবং ছোটোবেলা থেকে তিনি লিখতে ভালোবাসতেন এবং তার দরদি লেখায় ওখানকার সাধারণ মানুষের জীবন কাহিনী এত সুন্দর ফুটে উঠেছে আপনি শুনলে নিশ্চ ভালো না বেশি পারবেন না বনফুলের দুধের দাম ট্রেন আসিয়াছিল কয়েকটি সুবেশা সুতন্নি সুরূপা যুবতী স্টেশনে আসিয়াছিলেন তাহাদেরই আশেপাশে জন কয়েক বাঙালি ছোকরাও কেহ অন্নমনস্কভাবে কেহ বা জ্ঞাতসারে খেয়া ঘোরাফেরা করিতেছিল ভিড়ের মধ্যে এক বৃদ্ধা যে একজনের হোলডলের স্ট্র্যাপে পা আটকাইয়া পড়িয়া গেলেন তাহা কেহ লক্ষ্য করিল না করিবার কথাও নয় বিদেশাগত সিভ্যালরি জিনিসটা যুবতীদের কেন্দ্র করিয়েই বিকশিত হয় সকলে অবশ্য যুবতী দেহকে লইয়া প্রকাশ্যে বা অপ্রকাশ্যে ব্যস্ত ছিল না যাহার হোল স্ট্রাপে পা আটকাইয়া বুড়ি পড়িয়া গেলেন তিনি শিক্ষিত ভদ্রলোক কাছেই ছিলেন তিনি বুড়িকে সধমক উপদেশ দিলেন পথ দেখে চলতে পারো না আর একটু হলে আমার স্ট্র্যাপটা ছিঁড়ে যেত যে বুড়ির ডান পাটা বেশ মচকাইয়া গিয়াছিল তবু তিনি খোড়াইয়া খোড়াইয়া প্ল্যাটফর্ময় ছুটাছুটি করিতে লাগিলেন তাহাকে একটা স্থান সংগ্রহ করিতেই হইবে ট্রেন বেশিক্ষণ থামিবেও না হুড়মুড় করিয়া শেষে তিনি একটা সেকেলে ইন্টার ক্লাসে উঠিয়া পড়িলেন যথারীতি সকলেই হাঁ হাঁ করিয়া উঠিল বর্তমানে অবশ্য ইন্টার ক্লাসের নাম বদলাইয়া সেকেন্ড ক্লাস হইয়াছে একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছা করিলে একটু সরিয়া বসিয়া জায়গা করিয়া দিতে পারিতেন তিনি জিনিসপত্র সমেত বেশ একটু ছড়াইয়া বসিয়াছিলেন কিন্তু তিনি সরিয়া বসিলেন না উপদেশ দিলেন উঠলে তো এখন বসবে কোথায় বাছা আমি নিচে তোমার পায়ের কাছে বসব বাবা দুটো স্টেশন মাত্র তারপরই নেমে যাব বেশিক্ষণ অসুবিধা করব না তোমাদের বুড়ি তাহার পায়ের কাছেই তাহার জুতা জোড়া সরাইয়া দিয়া বসিয়া পড়িলেন অসুবিধা তেমন কিছু হইল না কারণ বৃদ্ধা ছোটখাটো আয়তনের মানুষ গুটি সুটি হইয়া বসিয়াছিলেন একটু পরেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করিতে লাগিলেন যে পায়ে স্ট্র্যাপটা আটকাইয়া গিয়াছিল সেই পাটা বেশ ব্যথা করিতে লাগিল চাহিয়া দেখিলেন পা ফুলিয়া উঠিয়াছে তাহার ভাবনা হইল নামিবেন কি করিয়া আর দুই স্টেশন পরেই শুধু নামিতে হইবে না আর একটা ট্রেনে উঠিতেও হইবে অথচ পা নাড়িতে পারিতেছেন না দাঁড়ানি যাইবে না ট্রেনের কামরায় অনেক বাঙালি রহিয়াছেন অনেকে তাহার পুত্রের বয়সী অনেকে পৌত্রের কিন্তু ইহারা যে তাহাকে সাহায্য করিবেন পূর্ব অভিজ্ঞতা হইতে তাহা তিনি আশা করিতে পারিলেন না তবু হয়তো ইহাদেরই সাহায্য ভিক্ষা করিতে হইবে উপায় কি বৃদ্ধা যে স্টেশনে নামিবেন সে স্টেশন একটু পরেই আসিয়া পড়িল প্যাসেঞ্জারেরা হুড়মুড় করিয়া সবাই নামিতে লাগিলেন বুড়ির দিকে কেহ ফিরিয়া চাহিলেন না আমাকে একটু নামিয়ে দাও না বাবা উঠে দাঁড়াতে পারছি না আমি বুড়িরাই করুণ অনুরোধ সকলেরই কর্ণগোহরে প্রবেশ করিল কিন্তু অধিকাংশই ভান করিলেন যেন কিছু শুনিতে পাই নাই একজন বলিলেন ভিকারে মাগি রাসপর্দা দেখেছেন যাচ্ছে তো উইদাউট টিকিটে তার উপর আবার তিনি বৃদ্ধাকে ভিকারিনী মনে করিয়াছিলেন বৃদ্ধা কিন্তু ভিকারিনী নন তাহার টিকিট আছে সেকেন্ড ক্লাসের টিকিট ছিল আর একজন বিজ্ঞ মন্তব্য করিলেন এই সব হেল্পলেস বুড়িকে রাস্তায় একা ছেড়ে দিয়েছে এর স্বামী ছেলে নেই নাকি আশ্চর্য কাণ্ড সিগারেটে টান দিতে দিতে তিনি নামিয়া গেলেন গাড়িতে যাহারা রহিলেন তাহাদের মধ্যে জন দুই টিফিন কেরিয়ারে আহারে মন দিয়াছিলেন বুড়ির কথা তাহাদেরও কর্ণে প্রবেশ করিয়াছিল কিন্তু সে কথায় কর্ণপাত করা তাহারা সমীচীন মনে করিলেন না বৃদ্ধা তখন দুই হাতে ভর দিয়া ঘাসটাইয়া দাঁড়ের কাছে আসিয়া পড়িয়াছিলেন কিন্তু নামিতে সাহস পাইতেছিলেন না এই বুড়ি হট দরজা আসে এক মারোয়ারি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করিয়াই ভিতরে প্রবেশ করিলেন তাহার পিছনে এক বলিশকায়ক কুলি তাহার মাথায় সুটকেশ হোলডল কুলির পিছনে চপ্পল পায়ে নীল চশমা পরা লক্কা গোছের এক ছোকরা সে ভঙ্গি ভরে বলিল দয়ামই পথ ছাড়ুন দরজার কাছে বসে কেন পায়ে লেগেছে বড্ড বাবা নামতে পারছি না ও দেখি যদি একটা স্ট্রেচার আনতে পারি ছোকরা ভিড়ে অন্তর্ধান করিল আর ফিরিল না যে বলিষ্ঠ কুলিটা মাল মাথায় করিয়া ঢুকিয়াছিল সে বাহিরে যাইবার জন্য দ্বারের কাছে আসিয়া দাঁড়াইল মাইজি কৃপাকরকে তোরা হাটকে বৈঠিয়ে আনে জানি কে রাস্তা পর কাহে বট গায়ে বৃদ্ধা হঠাৎ ফুপাইয়া কাঁদিয়া উঠিলেন আমি নামতে পাচ্ছি না বাবা পায়ে চোট লেগেছে আপ কাহা যায়গা গয়া চলিয়ে হাম আপকোলে যাতে হ্যাঁ বলিষ্ঠ বয়স্ক ব্যক্তি যেমন করিয়া ছোটো শিশুকে দুই হাতে করিয়া বুকের উপর তুলিয়া লয় কুলিটি সেইভাবে বুকে বৃদ্ধাকে তুলিয়া লইল সোজা লইয়া গেল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে আব হিয়া পর বৈঠে মাইজি গয়া প্যাসেঞ্জার থোড়া থাকে দেরি হয় ঠিক টাইম পর আকে আপকো ট্রেন মেই চড়া দেন বৃদ্ধা ওয়েটিং রুমের মেঝেতেই উপবেশন করিলেন যে দুইটি ইজি চেয়ার ছিল সে দুইটিতেই সাহেবি পোশাক পরা দুজন বঙ্গসন্তান হাতলের উপর পা তুলিয়া দিয়া লম্বা হইয়া শুইয়া একজন পড়িতেছিলেন খবরের কাগজ আর একজন একখানি ইংরেজি বই বইটির মলাটের উপর অর্ধনগ্না হাস্যমুখী যে নারী মূর্তিটি ছিল বৃদ্ধার মনে হইল সেটি যেন তাহার দিকে চাহিয়া ব্যঙ্গীর হাসি হাসিতেছে সম্ভবত আলোচনাটা পূর্বেই হইতেছিল পুনরায় আরম্ভ হইল সিভেলরি আমাদের দেশেও ছিল নার্যযত্র রমন্ত তত্র দেবতা কথা আমাদের মনুতেই লেখা আছে মশাই যিনি নারী মূর্তি সম্বলিত ইংরেজি মাসিক পড়িতেছিলেন তিনি সম্ভবত এই খবর জানিতেন না উঠিয়া বসিলেন বলেন কি কথা জানলে ব্যাটাকে ছাড়তুম নাকি মনুর যুগে যে আমাদের দেশে সিভেল ছিল আমরা যে বর্বর বড় ছিলুম না এ কথা ভালো করে বুঝিয়ে দিতুম বাছা ধনকে বৃদ্ধা অনুভব করিলেন ইতিপূর্বে কোনো সাহেবের সঙ্গে বোধহয় লোকটির তর্ক হইয়াছিল শ্বেতবর্ণ সাহেব সম্ভবত এই সাহেবী পোশাক পরা কৃষ্ণচর্ম বঙ্গসুন্দরকে বর্বর বলিয়া ব্যঙ্গ করিয়াছিলেন বৃদ্ধা মনে মনে বলিলেন তোমরা বর্বরই বাছা তোমাদের শিভাল রি অবশ্য আছে কিন্তু তার প্রকাশ কেবল যুবতী মেয়েদের বেলা বৃদ্ধের বাংলা সংস্কৃত এবং ইংরেজিতে কিঞ্চিত দখল ছিল সেকালের বেথুন স্কুলে পড়িয়াছিলেন হঠাৎ দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখিতে পাইলেন আরে ই কোন ভিকিরি টিকিরি বোধল প্রথম ভদ্রলোক আন্দাজ করিলেন সত্যি ভিকিরিতে ভরে গেল দেশটা স্বাধীনতার পর ভিকির সংখ্যা আরও বেড়েছে সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না দেখা গেল ভদ্রলোকটি একটা পয়সা বাহির করিয়া বুড়ির দিকে ছুড়িয়া দিল নির্বাগ হইয়া বসিয়া বৃদ্ধা দেখিলেন পয়সাটা তুলে নাও পয়সাটা তোমাকেই দিলাম বৃদ্ধা তবু কোনো কথা বলিলেন না দাতা ভদ্রলোকের সন্দেহ হইল বোধহয় বুড়ি বাঙালি নয় তখন রাষ্ট্রভাষা ব্যবহার করিলেন চাকুরির অনুরোধে কিছুদিন পূর্বেই রাষ্ট্রভাষায় পরীক্ষা পাস করিয়াছেন পয়সা উঠালেও তুমি কো দিয়া তখন বৃদ্ধা পরিষ্কার বাংলায় বলিলেন আমি ভিকিরই নই আমি আপনাদের মতো একজন প্যাসেঞ্জার এখানে কেন এটা যে আপার ক্লাস রুম আমার সেকেন্ড ক্লাসের টিকিট আছে মুহূর্তে সেই বলিষ্ঠ কুলিটি দাঁড় প্রান্তে দেখা দিল চলিয়ে মাইজি গয়া প্যাসেঞ্জার আগে তাহার বলিষ্ঠ বাহুর দ্বারা পুনরায় বৃদ্ধাকে শিশুর মতো বুকে তুলিয়া লইল আর বাহির হইয়া গেল গয়া প্যাসেঞ্জার একটু ভিড় ছিল কিন্তু কুলিটি বলিষ্ঠ শক্তির জয় সর্বত্র সে ধমক ধমক দিয়া বুড়িকে একটা বেঞ্চের কোণে স্থান করিয়া দিতে সমর্থ হইল বৃদ্ধা তাহাকে দুইটি টাকা বাহির করিয়া দিলেন এই প্রসঙ্গে কুলির সহিত হিন্দিতে যে কথাবার্তা হইল তাহার সারমর্ম এই আমার মজুরি আট আনা দু টাকা দিচ্ছেন কেন তুমি আমার জন্য এত করলে বাবা তাই বেশি দিলুম না মাইজি আমাকে মাফ করবেন আমি ধর্ম বিক্রি করি না তুমি আমার ছেলে বাবা ছেলের কাজই তো করেছ আমি তো তোমাকে দুধ খাওয়াইনি সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করি নাও না বাবা দীর্ঘজীবী হও ভগবান তোমার মঙ্গল করুন পৃথ্যার গলার স্বর কাঁপিয়া উঠিল চোখের কোণে জল টলমল করিতে লাগিল ই ক্ষণকাল হতভম্ব হইয়া দাঁড়াইয়া রহিল তাহার পর প্রণাম করিয়া নামিয়া গেল